আপনারা জানেন যে দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর যে হত্যাযজ্ঞ ঘটেছে, এই হত্যাযজ্ঞে আজকে ষোলো বছর। গতকালকে এবং আজকে আমরা সারাদিন অনেকবার এই বিডিআর ফ্যামিলির পক্ষ থেকে কথা বলেছি। আপনাদেরকে নতুন করে বলবার যে বিষয়টি সেটি হচ্ছে এই, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে মহামান্য হাইকোর্টের নির্দেশনার আলোকে একটি তদন্ত কমিশন সরকার গঠন করেছে এবং এই তদন্ত কমিশনের মূল টার্মস অ্যান্ড রেফারেন্স হচ্ছে এই, মহামান্য হাইকোর্টের কাছে এবং সরকারের কাছে এটি বিশ্বাসযোগ্যভাবে তারা আমলে নিয়েছে। বিডিআর এর যে হত্যাযজ্ঞ ঘটেছে, এই হত্যাযজ্ঞের যারা কুশীলব, যারা ষড়যন্ত্রকারী, যারা প্ল্যানার, যে মামলা হয়েছে সেই মামলায় যে তদন্ত হয়েছে, এই কুশীলবরা, ষড়যন্ত্রকারীরা, অর্থ যোগানদাতারা, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ষড়যন্ত্র ছিল, কনস্পিরেসি ছিল, সেই কনস্পিরেটররা এই তদন্তের আওতায় আসে না, বিচারের আওতায় আসে এবং এই বিচারের আওতায় না আসার কারণেই আজকে নতুন করে তদন্ত কমিশন হয়েছে এবং ইতিমধ্যে বিডিআর এর সাবেক মহাপরিচালক ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে এই তদন্ত কমিশন চলমান। এই তদন্ত কমিশন যে টার্মস এন্ড রেফারেন্স, তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে এই রায়গুলি ইতিমধ্যে দুটো মামলায়, একটা মামলা ইতিমধ্যে রায় হয়েছে, এটি হাইকোর্ট অ্যাফার্ম করেছে। এই মামলা একটি বড় অংশ লিফট অ্যাপিলে অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে। এই অবস্থানটি অক্ষুণ্ণ রেখেই তদন্ত কমিশন তদন্ত করছে, যাতে করে এই ঘটনার সাথে দেশে এবং বিদেশে যে ষড়যন্ত্রগুলি ছিল, ষড়যন্ত্রকারীরা ছিল, তারা যেন উঠে। এমনি একটি পর্যায়ে আজকে আমরা যে অবস্থার মধ্যে গতকালকে এবং আজকে বিভিন্ন মিডিয়া বিভিন্ন মাধ্যমে যে বিষয়গুলো জানতে পেরেছি, দুই হাজার নয় সালে এই ঘটনায় যেভাবে ষড়যন্ত্রকারীরা, মূল কুশীলব যারা ছিলেন, তারা মূল ষড়যন্ত্রকারী ছিলেন এবং ঘটনা যারা ঘটিয়েছে, যাদেরকে দিয়ে ঘটিয়েছে, ঘটনার পরপরই তাদেরকে বের হয়ে যাওয়া, নিরাপদ প্রস্থানের এক্সিট রুট করে দিয়েছিলেন, তাদেরকে আবারও ঢেকে দেওয়ার জন্য, সরিয়ে দেওয়ার জন্য আমরা নতুন একটি ষড়যন্ত্র লক্ষ্য করি। বিডিআর পরিবারের পক্ষ থেকে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে এই, আগে যেমনটা করেছিল, এই বিডিআর এর মধ্যে একটা অংশকে বলা হচ্ছে বিডিআর, আর একটা অংশ বলা হচ্ছে সেনা সদস্য। আমরা এই বিষয়টা পরিষ্কারভাবে বলছি, তিনি বিডিআর এ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তিনি বিডিআর সদস্য। সেদিন এই হত্যাযজ্ঞ ঘটেছে, এই অফিসাররা, সেনা অফিসার সহ যে চুয়াত্তর জন নৃশংসভাবে খুন হয়েছে, যারা সেনা অফিসার ছিলেন এদের সকলেরই বিডিআর এর পোশাক পরিধান ছিল, বিডিআর পার্সোনাল ছিলেন। আমরা প্রথমে যে কথাটি বলতে চাই সেটা হলো দ্বিধা বিভক্তির কোনো সুযোগ নেই। এখানে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, এরা সবাই বিডিআর পরিবার, সবাই বিডিআর সদস্য। তিনি কোন ফোর্স থেকে এসেছেন, কোন প্রক্রিয়া এসেছেন, এগুলি মুখ্য বিষয় নয়। সো আজকে যারা বিভিন্ন মাধ্যমে আমাদের খুব কষ্ট লেগেছে যখন কিছু দায়িত্বশীল অবস্থান থেকে দায়িত্বশীল অবস্থান থেকে কিছু কিছু দায়িত্বশীল এটা বলবার চেষ্টা করে বিডিআর এবং সেনায় দুটোকে পৃথক করার চেষ্টা করেছে, জন্য আমরা বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে বলি যে দয়া করে এই ধরনের দুঃসাহস কেউ করবেন না। সবাই বিডিআর ছিল এবং বিডিআর এর পোশাক পরিধান ছিল, বিডিআর এ কর্মরত ছিল, সেখানেই তাদের কেউ আহত হয়েছেন, কেউ নিহত হয়েছেন, অথবা কেউ ভুলভাবে পরিচালিত হয়েছিলেন। যেভাবে হয়েছিল কিনা, যে যেটুকু অন্যায় করেছিল, যেটুকু ভুল করেছিল, যেটুকু ক্রাইম করেছিল, সে সেটুকুর জন্যই শাস্তি পাবে। এবং আজকের তদন্ত কমিশনের মূল আওতা হচ্ছে সেটা। এখানে আজকে আমরা দেখছি যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি চলছে। আমরা এই বিষয়টায় সকল দায়িত্বশীল মহলকে বিডিআর এর এই কঠিনতম সময়ে যখন আমরা পাঁচই আগস্টের পরে একটি ন্যায় বিচারের প্রত্যাশা করছি, সেই সময় ন্যায় বিচারকে বিঘ্নিত করার জন্য নানানভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। বিডিআর পরিবারের পক্ষ থেকে সকল দায়িত্বশীল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে যেখানে আছেন, বিডিআর এর ব্যাপারে যদি কথা বলবেন, দায়িত্ব নিয়ে সহমর্মিতার সাথে সত্য বলবেন, এটা আমরা। দ্বিতীয় যে বিষয়টি বলবার আমরা চেষ্টা করেছি সেটি হচ্ছে এই ইতিমধ্যেই একটি এজাহার থেকে দুটো চার্জশিট হয়েছে। যে হত্যা মামলা হয়েছিল সে হত্যা মামলায় চার ক্যাটাগরির লোক ছিল যাদেরকে দণ্ডিত করেছিল। একটি অংশকে মৃত্যুদণ্ড দিয়েছে, একটি অংশকে যাবজ্জীবন দিয়েছে, একটি অংশকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে, আর একটি অংশকে খালাস দিয়েছে। হাইকোর্টে এই মামলা আমরা এভাবে রায় পেলাম। এখানেও ঠিক একইভাবে একটি অংশের খুনের রায় ছিল, মৃত্যুদণ্ড ছিল, সেটি বহাল রেখেছে, একটি অংশের যাবজ্জীবন বহাল রেখেছে। তারা বিভিন্ন মেয়াদে ছিলেন তাদেরটা কেউটা বহাল রেখেছে, তাদের আবার কাউকে খালাস দিয়েছে। যারা খালাস ছিলেন এদের খুবই নগণ্য একটি অংশকে দণ্ড দিয়েছে, যারা খালাস ছিলেন তাদেরকে খালাস রেখেছে। ইতিমধ্যেই এই চলমান আদালতে বিস্ফোরক মামলা যেখানে চলছিল সেই বিজ্ঞ আদালত ইতিমধ্যে একশো আটাত্তর জনকে যারা খালাসপ্রাপ্ত ছিলেন তাদেরকে জামিন দিয়েছে। আমরা আশা করছি এই আদালতের এই চলমান প্রক্রিয়ায় যারা বিভিন্ন মেয়াদে সাজা পেয়েছিলেন, যাদের সাজা ইতিমধ্যে সার্ভ আউট হয়েছে, আমরা আশা করছি এই আদালত তাদেরকেও মুক্তি দেবেন, তারা মুক্তি পাবে। এমনি একটি অবস্থার মধ্যে এসে যখন একদিকে কেউ মুক্তি পাচ্ছেন, একটি অংশ মুক্তির জন্য প্রহর গুনছে, আইনানুগভাবে তদন্ত কমিশন তদন্ত করছে, ঠিক তেমনিভাবে আজকের এই দিবসকে জাতীয় সেনা দিবস ঘোষণা করা হয়েছে। আমরা প্রথমেই সরকারকে সাধুবাদ জানাই, এই জন্য সাধুবাদ জানাই যে কোনো না কোনো একটি ফরম্যাটে, কোনো না কোনো একটি শব্দের বহরে এই দিনটিকে স্মরণ করার জন্য জাতীয়ভাবে একটি দিন ঘোষণা করা হয়েছে। আমরা আরো খুশি হতাম, আরো ভালো হতো যদি এই দিনটাকে জাতীয় সেনা দিবস না ঘোষণা করে জাতীয় বিডিআর দিবস ঘোষণা করা হতো। কেন হতো? কারণ গোটা ঘটনাটি সাথে দুটি শব্দ ব্যাপকভাবে জড়িত, একটি হচ্ছে বিডিআর, একটি হচ্ছে পিলখানা। পিলখানা হত্যা দিবস হলে অনেক বেশি ভালো হতে পারত। পিলখানা হত্যা দিবস, হত্যা শব্দটি কিছুটা নেগেটিভ, সেটা না করেও যদি বিডিআর হত্যা দিবস এই নামে হতো, জাতীয় বিডিআর হত্যা দিবস, তাহলে অনেক ভালো হতো বলে আমরা মনে করছি। তারপরও এই দিনটিকে জাতির সামনে একটি কলঙ্কজনক দিন হিসেবে জাতির সামনে গোটা জাতিকে, জেনারেশনকে জানানোর জন্য যে দিবসটি ঘোষণা করা হয়েছে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারকে সাধুবাদ জানাই। এই দিনটিকে, এই শব্দটিকে রিফর্ম করা যায় কিনা, রিকরেক্ট করা যায় কিনা, সেই জন্য আমরা নিবেদন করব যে এই দিনটিকে জাতীয় বিডিআর হত্যা দিবস ঘোষণা করা। একইভাবে আমরা যে বিচার প্রক্রিয়া আছে, এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে যে যেভাবে যেখানে আছেন সেই বিচার প্রক্রিয়াকে অনাহুত কোনো শব্দ বলে, কোনো দায়িত্বশীল ব্যক্তির দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণের মাধ্যমে যারা নিষ্পাপ, যারা কোনো অন্যায় করেননি, আমি একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাই। তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত হলেন হত্যা মামলায়, তিনি যেমন জেলে ছিলেন, যারা খালাস পেয়েছিলেন এই দীর্ঘ সতেরো বছর তারাও তেমনি জেলে আছেন।
তাহলে একটি বিষয় পরিষ্কার যে আমরা এই বিডিআর সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে পারিনি, যার কারণে আজকে আবার তদন্ত কমিশন হচ্ছে এবং আমরা আশা করছি যে তদন্ত কমিশনের মাধ্যমে যারা প্রকৃত অর্থে অপরাধী তারা যেমন বিচারের আওতায় চলে আসবেন, এখানেও যদি এই আটশো পঞ্চাশ জন আসামির মধ্যে যদি কেউ ঘটনার সাথে তদন্ত কমিশনে যাদের নাম চলে আসে, they will face trial, তারাও বিচার ইয়ে করবে। আমরা কাউকে মনে করছি না তদন্ত কমিশনের রিপোর্টের আগে কোনো অযাচিত মন্তব্যের মাধ্যমে তদন্ত কমিশনকে প্রভাবিত করা অথবা যে বিচার প্রক্রিয়া এখন চলছে এই বিচার প্রক্রিয়া অযাচিত হস্তক্ষেপ তারা করবেন না, দায়িত্বশীল অবস্থান থেকে। এটা বিডিআর পরিবারের পক্ষ থেকে এই মামলার সাথে সংশ্লিষ্ট একজন আইনজীবী হিসেবে আমাদের গোটা জাতির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে এই দাবিটি থাকলো।